আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাবার বাসায় থেকে ব্লগটা শুরু করলাম। আমাদের আগের ক্ষেত দেখাইছিলাম, ভুট্টা ক্ষেত, সেই ভুট্টাগুলো পেকে গেছে। এখন সব ভুট্টা একসাথে উঠানো হচ্ছে। সব উঠাইছে, এখন শুধু মাথায় করে বয়ে বয়ে নিয়ে আসতেছে, এখানে রাখতেছে। তো প্রায় চল্লিশ পঞ্চাশ মনের মতো ভুট্টা হয়েছে আমাদের দুইটা ক্ষেত মিলে। আমার ভাই নিয়ে আসতেছে, তারপর আব্বু, তারপর চাচাতো ভাইরা। আর ভুট্টা খেয়ে এইগুলো তো জ্বালানি কাজেও অনেক ব্যবহার করা হয়, এজন্য সবাইকে বলে দিছে যার যেটা প্রয়োজন ওই ভুট্টা উঠায় শুধু ভুট্টা আমাদের দিবে, আর সব কিছু ওরা নিয়ে নেবে, খোসা, তারপরে ওর ডাটা সব কিছু জাল দিবে যারা তাদের দিয়ে দিছে, তারা শুধু ভুট্টা উঠাইয়ে দিছে। এই যে আমার ভাই নিয়ে আসলো। ভুট্টা কিন্তু অনেক ভারী, আর এত সুন্দর সুন্দর ভুট্টা হয়েছিল। আমাদের এক একটা কলা প্রায় এক হাত তো হয় নাই, তবে ও কাছাকাছি অনেক বড়, স্কিনে বোঝা যাচ্ছে না। আমার ভাই আর আনবে না, ও মাদ্রাসা থেকে একবার আব্বু ডাকছে, আর একবার আনাই শেষ, ও আর আনবে না। এখন আমি এগুলো এগুলো সারানো বাদ ছিল, আমি এগুলো সারাইছি ওখানে বসে বসে। সবাই কাজ করতেছে। আসলে গ্রামের বাসাতে তো আমরা যখন যে কাজ আসে, আমাদের কাজ করতে হয় না, আমরা কাজ করি না, কিন্তু আম্মু দেখা যায় এখানে থাকে, আমরা বাসায় থেকে কি করবো, আমরাও এখানেই দাঁড়িয়ে থাকি, বসে থাকি। এই যে আম্মু সকাল থেকে এই সবাই কী করতেছে এর পিছনে দেখতেছে, আব্বু তো স্কুল থেকে আসছে, আমিও বাসায় একা একা ভালো লাগে না, আমি এসে এখানে ছায়াত বসে আছি। এই যে এই পুকুরে, এটা আমার দাদি বাড়ির পুরাতন পুকুর, এখানে সব বাচ্চা কাচ্চারা কি করতেছে দেখেন, ভয়ও পায় না। এই গাছটা অনেক দিনের পুরাতন একটা গাছ ছিল, কেটে ফেলছে, শিকড়টা এরকম ছিল, ওর ভিতর থেকে পানি কমে গেছে, সব লাফাচ্ছে। আমিও গোসল করতাম আগে, দেখা যায় তো এরকম সময় আমি উঠতামই না, আমার আম্মু লাঠি দিয়ে তারপর আমাকে তুলতো। কিন্তু দেখা যায় যে বিয়ের আগে থেকে আমি যখন পড়াশোনা করতাম দুই হাজার পনেরো সালের পর থেকে আজ পর্যন্ত হয়তো বা দুই একবার পুকুরে নামছি কিনা এই কত পনেরো বছরে, হয়তো বা পনেরো সতেরো বছরে। তো এই বাচ্চা কাচ্চারাই করতেছে, আমি ভিডিও করতেছিলাম। আদিবা একটু নামতে চাই, কিন্তু আমি নামতে দেই না, যে এখানে তো তুমি সাঁতার শেখো নাই, তুমি পারবা না, যখন সাঁতার শিখবা তখন। আর আমার শ্বশুরবাড়িরও এখানে কোনো পুকুর নাই যেখানে আমি ওকে সাঁতার শিখাবো। এ বাবার বাড়িতে আসাই হয় না, দেখা যায় ঈদের মধ্যে আসি আর পুকুরের এদিকে নামিও টামিও না। এখন পানি কমে গেছে, অনেক সুন্দর পানি ছিল আমাদের এই পুকুরে, পুরা গ্রামের মানুষ এখানে গোসল করে। এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।